নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa Simple Cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে দারুণ লাগে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এটা এতটাই নরম তুলতুলে, একদম কম সময়ের মধ্যে বন্ধুরা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট বানিয়ে দেখাই। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা একটা লাইক দিয়ে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। এই টিফিনটা তোমরা সকালবেলা জলখাবার, স্কুল অফিসের টিফিন, এমনকি ডিনারেও বানিয়ে নিতে পারো। সবাই খুবই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট। একদম কম সময়ে টিফিন রেসিপি শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। সবার প্রথমে বসিয়ে দিয়েছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি সুজি। সুজিটা ভাজার জন্য এখানে আমি ঘিয়ের ব্যবহার করছি, দু চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। বন্ধুরা, তোমরা ঘিয়ের জায়গায় সাদা তেল বা রিফাইন্ড অয়েলটা ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে ফ্লেভার যেমন সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে। এবার খুব ভালো করে ঘির সঙ্গে সুজিটা মিশিয়ে নিয়ে হালকা করে সুজিটাকে এখানে ভেজে নিতে হবে। এখানে খুব বেশি কালার চেঞ্জ করে সুজিটা ভাজবো না, হালকা করে ভেজে নেব, তাতে দেখতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই সুজিটাকে আমি দু মিনিট মতো ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা মিষ্টি কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। খুবই কম সময়ের মধ্যে একটা পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। একবার দেখলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে, তবে রেসিপিটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজতে যাব না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কোনো রকম কিন্তু এখানে কালার চেঞ্জ হয়নি, তবে সুজির কাঁচা গন্ধটা একদম কিন্তু চলে গেছে। এইভাবে সুজিটাকে একটু ভেজে নিতে হবে যাতে সুজির মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। আর ঘি দিয়ে যেহেতু ভাজা হয়েছে, সুজি থেকে খুব সুন্দর একটা গন্ধ এখন ছাড়ছে। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে চিনি। তবে চিনিটা পুরোপুরি অপশনাল, তোমরা পছন্দ না করলে চিনিটাকে বাদ দিতে পারো। চিনি আর লবণটাকে সুজির সঙ্গে একটু মিশিয়ে নেব। তবে বন্ধুরা, সামান্য একটু চিনি দেওয়াতে এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি যেই বাটির মাপ করে এখানে আমি সুজিটা ব্যবহার করেছি, সেই একই বাটির মাপ করে এখানে দিয়ে দিব দু বাটি লিকুইড দুধ। তবে দুধটাকে কিন্তু আগে থেকে জাল দিয়ে আমি রেখেছিলাম, দুধটা একটু ঘন করেই রাখা আছে। তবে দুধটা এখন পুরোপুরি ঠান্ডা, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা এখানে ব্যবহার করতে হবে।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দুধটা এখানে ঢেলে দিচ্ছি, না হলে সঙ্গে সঙ্গে সুজিটা টেনে নিবে দুধ, তারপরে অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়ানো যাবে না, আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে এখন রেখেছি। দিয়ে এখানে সুজির একটা সুন্দর do ready করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ঘন হয়ে আসছে। আমি কিন্তু এখানে অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা ডোর মতো করে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, সেটা তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া না করলে সুজির ডোটা কিন্তু পারফেক্ট হবে না, সেক্ষেত্রে পরোটাও ভালো হবে না খেতে। ঠিক এইভাবে সুন্দর একটা do ready করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সুজির ডোটাকে একটা পাত্রে আমি তুলে নেব। এবার এই সুজির ডোকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা না, ঈষদুষ্ণ গরম অবস্থায় এটা কিন্তু খুব ভালো করে ঠেসে নিতে হবে। এখন ওপর থেকে একটা ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখছি। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো করে একটু প্রথমে ঠেসে নিতে হবে। আর আমি এখানে যে দুধ দিয়ে সুজির ডোটা রেডি করেছি, এতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, অসাধারণ লাগবে খেতে বন্ধুরা। তবে দুধটা যদি হাতের কাছে না থাকে, তোমরা কিন্তু এখানে জলের ব্যবহার করতে পারো, বা চাইলে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে একইভাবে লিকুইড দুধে পরিণত করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেইভাবে আমি ডোটা রেডি করলাম। ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা হয়ে যায়নি, আবারও বলছি এখনও হালকা গরম আছে। কিছুক্ষণ ঠেসে নেওয়ার পরে এখানে দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি, তোমরা এখানে ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারো। খুব বেশি কিন্তু দিইনি, দু চামচই দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এর সঙ্গে ঠেসে নেব। তোমরা আটা ময়দার পরোটা অনেকভাবেই খেয়েছো বন্ধুরা, এইভাবে সুজির পরোটা একবার বানিয়ে খেয়ে দেখো। আর এইভাবে দুধ দিয়ে যদি সুজির পরোটা বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। যে কোনো সময় তোমরা এই পরোটাগুলো বানিয়ে নিতে পারো, সকালবেলা জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিন, এমনকি তোমরা সন্ধ্যের টিফিন ডিনারের জন্যও কিন্তু ব্যবহার করতে পারো বা বানিয়ে নিতে পারো। অসাধারণ লাগে, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। কিছুক্ষণ হাতে সময় নিয়ে ভালো করে ঠেসে ঠেসে সুজির এই ডোটা কিন্তু আমি রেডি করে ফেললাম। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, এখানে আমি দু চামচই ময়দার ব্যবহার করেছি, এর থেকে বেশি আর দিইনি। খুব বেশি আবার ময়দা কিংবা আটা ব্যবহার করলে এখানে পরোটাগুলো নরম তুলতুলে হবে না, খেতে শক্ত লাগবে, একদমই ভালো লাগবে না। তোমরাও সেই বুঝেই কিন্তু আটা কিংবা ময়দার ব্যবহারটা করবে।
তো এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো দেখো বন্ধুরা, যেইভাবে আমরা রুটির জন্য লেচি কাটি, একটু বড় করে আমি লেচিটাকে কেটে নিচ্ছি রুটির মতো করে। তোমরা চাইলে ছোট করে লুচির মতো করেও বানিয়ে নিতে পারো। আমি যেহেতু পরোটা বানাচ্ছি তার জন্য একটু সাইজটা বড় করে নিচ্ছি। একইভাবে সব লেচিগুলোই বানিয়ে নেব। তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব যাতে বেলতে সুবিধা হয়, ঠিক এইভাবে। এবার একটা বেলন পিঁড়ি নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, বানিয়ে রাখা একটা লেচি এর মধ্যে দিয়ে সামান্য একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। আটা যদি চাও আটার গুঁড়ি দিয়েও কিন্তু এটাকে বেলে নিতে পারো। তো আমি একটু সামান্য ময়দার গুঁড়ি ছড়িয়ে দিলাম। এবার এটাকে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। তবে তোমরা চাইলে বড় করে বেলে নিয়ে যে কোনো একটা বাটির মাপ করেও মাঝখানে বসিয়ে কেটে নিতে পারো চারদিকটা সমান করার জন্য। তো আমি কিন্তু এখানে কোনো মাপ করেই কাটলাম না, ঠিক এইভাবে করে বেলে নিয়েছি একটু বড় করে। তো এইভাবে সবগুলোই কিন্তু বেলে নেব। প্রথমে একইভাবে আবারও একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। খুবই সহজ, রুটির মতো করেই বেলে নিতে হবে, তবে রুটির থেকে একটু মোটা করে বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখো, একইভাবে আবারও একটা বেলে নেওয়া হয়ে গেল। এইভাবে সবগুলোই কিন্তু আমি বেলে নেব। পরোটা ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা এখন মিডিয়াম গরম হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বেলে রাখা একটা পরোটা। প্রথমে কিন্তু আমি এখানে প্যানের মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করিনি, তেলটা আমি একটু পরেই ব্যবহার করব। দুই পিঠ একটু প্রথমে সেঁকে নিতে হবে, তারপরেই কিন্তু এখানে তেলের ব্যবহার করব। এক পিঠ উল্টে দিয়েছিলাম, আবারও আরও এক পিঠ উল্টে দিলাম। তারপরেই দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ রিফাইন্ড অয়েল। খুব কম তেলে কিন্তু এই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটাকে একটু ভালো করে ব্রাশ করে দিচ্ছি পরোটার উপর। তোমরা চাইলে এটাকে ঘি দিয়েও ভেজে নিতে পারো। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। ব্রাশ করে দেওয়ার পর আমি আবারও পরোটাকে উল্টে দেব। এইভাবে দুই পিঠ উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। ভীষণই হেলদি বন্ধুরা, তোমরা স্কুল অফিসের জন্য অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। খেতেও যেমন টেস্টি হয় আর বানাতে একদম সহজ, একদম কম তেলেই বানানো হয়ে যায়। এখন দেখো বন্ধুরা, একটা পরোটা কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিলাম। একইভাবে আবারও একটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো এই পরোটাকেও একইভাবে আমি দুই পিঠ প্রথমে সেঁকে নেব, তারপরেই তেলের ব্যবহার করব। এই পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। যেমন সুস্বাদু তেমন একদম নরম তুলতুলে। দেখো এক পিঠ কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেছে। উল্টে দেওয়ার পর এখানে সামান্য একটু তেল আমি দিয়ে দেব।
অল্প একটু তেল দিয়ে দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে চারদিকে লাগিয়ে দিচ্ছি। তারপরে পরোটা উল্টে দিয়ে উল্টো পিঠও সামান্য একটু তেল ব্রাশ করে দিতে হবে একইভাবে। দুই দিক খুব ভালো করে সেকে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটা তুলে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব পরোটাগুলো একদম রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, এগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। মাত্র এক বাটি সুজি দিয়ে এখানে অনেকটা পরিমাণ পরোটা বানিয়ে ফেলেছি, আর একদম নরম তুলতুলে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো বন্ধুরা, পুরো হাতের মুঠোর মধ্যে থাকবে। আর একটা পরোটা ছিঁড়েও দেখাচ্ছি, একদম দেখো খুব সুন্দর, একদম ছোট ছোট টুকরো হয়ে কেটে যাচ্ছে। এটা এতটাই সফট হয়েছে, তুলতুলে নরম। তো বন্ধুরা, আমার এই আজকের এই দুধ সুজির পরোটা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই পরোটাগুলো খাওয়ার জন্য তোমরা যে কোনো তরকারির ব্যবহার করতে পারো, এমনকি শুধু মুখে খেতেও দুর্দান্ত লাগে। চাইলে তোমরা চা দিয়েও বানিয়ে খেতে পারো, সস দিয়ে, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু পরোটাগুলো অসাধারণ লাগে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।